যে মিলন মেলা ঈদের পরের দিন, এই রোজার ঈদের পরের দিন, তো এখানে আমি আসতে পেরে খুবই আনন্দিত। এত মানুষের সাথে দেখা হয়ে গেল, এটা আমার জন্য এবং আমার পরিবার এবং আমাদের আওয়ামী লীগের আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের সবার জন্য একটা আনন্দের বিষয়। আর প্রথমে আমি আরেকটা কথা বলে নিই, বহুদিন পর আজকে একটা মিঠুরি খাইছি এখানে। মানে এই মিঠুরিটা যে এত ভালো হয়েছে, মানে অনেক বছর পর এবং ভালো একটা মিঠুরি খেয়ে গেলাম, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। মিঠুরির মধ্যে কি কি জানি ঢুকায় দেয়, মিঠুরির আর স্বাদ থাকে না। এখানে কিন্তু একদম, এই জন্য এই যে গোয়া মুসুরি, তারপরে জিরা, তারপরে লং, এইগুলি দিয়ে এটা বানাইতে হয়। যাই হোক, খুব ভালো, এটার জন্য অসংখ্য ধন্যবাদ বাবুর্চিকে, যে বাবু রান্না করছে, আমি জানি না কে রান্না করছে। তো যাই হোক, এখন এরকম করে আসলে মনে করেন, এই যেটা শুনলাম আমি আজকে, যে সরকার বংশের চার ভাই ছিল, তিন ভাই রয়ে গেছে বারিষাবরে, এক ভাই চলে গেছে তেলিহাটিতে, শ্রীপুরে। তো তাদের যে বংশধর, তাদের যে পরিচিতি, সবার মধ্যে একটা পরিচিতির জন্য এরকম যে আয়োজন প্রতি বছরের রোজার ঈদের পরে, তো এটা একটা ভালো উদ্যোগ, কারণ তাহলে একটা আত্মীয়তার বন্ধনে সবাই পরিচিত হতে পারে, আত্মীয় স্বজন। তো এটা একটা সুন্দর উদ্যোগ। তো এই উদ্যোগটা চলমান থাকবে, পরবর্তী যারা বংশধর তারাও যেন বড়দের মতোই এটাকে এগিয়ে নিয়ে যায়। আর এখানে যারা, আমি আশা করবো, আমি শুনলাম শ্রীপুর থেকে 80 জন আসছে, খুব ভালো কথা, কিন্তু একজনও মা বোন আসে নাই। তো এই জন্য আগামীতে তাদেরকেও নিয়ে আসবেন, কারণ তাদের মাধ্যমেও কিন্তু আজকে যে যাদের সাথে যারা এখানে আমার বোনেরা উপস্থিত আছে, তাদের একটা যোগাযোগ হতে পারতো। হ্যাঁ, তো এরকম এই যোগাযোগটা যেন থাকে, এটা খুবই সুন্দর একটা আয়োজন। তা আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে আরো তিনটা ইউনিয়নে যাব ঈদের পরেই আর কি। আমরা যেমন আজকে ভাগ করে নিচ্ছি পাঁচটা ইউনিয়ন, পরে আবার ছয়টা ইউনিয়ন। তো এই জন্য আমি সবার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। যারা মুরব্বীজন এখানে উপস্থিত আছেন, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা ভালো করে কাজ করতে পারি। আপনাদের কাছে এই দোয়া আছে, আগামীতে যেন আবার আপনাদের সাথে দেখা হয়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকেন, এই আশা করি, মানে আমার এই আশা রেখে আমি আজকে বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের বিশেষ
আজকে।